আসলে আমি আজকে লাইভে এসেছি ইউটিউবে। টোটালি আমি লাইভ তেমন একটা করি না, আজকে আসলাম। আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আমি সাম্প্রতিক মায়ানমারের রোহিঙ্গা ভাইদের নিয়ে কিছু ভিডিও এবং কন্টেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। তার এই প্রেক্ষিতে কয়েক- কয়েকটি নিউজ করার পর আমার হোয়াটসঅ্যাপে কয়েকটা কন্টিনিউ মেসেজ আসতে থাকে, কিছু রোহিঙ্গাদের খবরাখবর আমার হোয়াটসঅ্যাপে আসতে থাকে আর কি। আপনারা থাম্বনেইলে দেখলেন এই মুরব্বী, রোহিঙ্গার আসলে এতটা বিমুখ হয়ে গিয়েছে, এতটা অভিশপ্ত হয়ে যাচ্ছে দিন দিন। আমার কেন জানি মনে হচ্ছে লূত আলাইহিস সালামের কওম যেভাবে ধ্বংস হয়ে গিয়েছিল, এভাবেও এই রোহিঙ্গা জাতি ধ্বংস হয়ে যাবে বলে আমার মনে হচ্ছে আর কি, আমার একটা ধারণা হচ্ছে। কারণ এই রোহিঙ্গাদের কাছে, এই রোহিঙ্গা তাদের নিজেদের ভাই বোন, ছোট্ট চার পাঁচ বছরের একজন, তাকে অপহরণ করলো। এরপর হচ্ছে গতকাল তাবলিগে গিয়েছিল এই লোকটা, আপনারা থাম্বনেইলে দেখলেন, তাবলিগে গিয়েছিল রোহিঙ্গা ক্যাম্পে। তাবলিগে যাওয়ার পর তাকে অপহরণ করার চেষ্টা করছে। সেখান থেকে তাবলিগ থেকে সে যখন দাওয়াত দিতে গেল, মুসলমানদেরকে দাওয়াত দিতে গেল রোহিঙ্গা ক্যাম্পে, মসজিদের মধ্যে, মসজিদ থেকে মানুষকে দাওয়াত দিতে গেল, সেখান থেকে তাকে অপহরণ করার চেষ্টা করলো। তাকে অপহরণ করে নিয়ে যেয়ে এক পর্যায়ে তাকে বিলেট দিয়ে তার মুখ রক্তাক্ত করলো, তার শরীরে আঘাত করলো এবং তাকে তার পরিবার থেকে টাকা মানে চাওয়া হলো। তাকে টাকা দিলে রোহিঙ্গারা যারা অপহরণ করছে তারা তাকে মুক্তি দেবে। দেখেন, আমি যদি কথা কথাগুলো আঞ্চলিক ভাষায় বলি, এই যে আমাদের কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প আছে, সেখানে রোহিঙ্গা তারা তো প্রতিনিয়ত বাংলাদেশিদের উপর এবং বাংলাদেশিরা রোহিঙ্গাদের উপর প্রতিনিয়ত মানে আসা যাওয়া একটা সম্পর্ক ছিল। এখন এখানে অপরাধের আসলে ইয়াটা এমনভাবে বেড়ে গেছে, নিজেদের জাতিদের, নিজেদের ভাইদেরকেও, নিজেদের ছেলে মেয়েদেরকেও তারা বিভিন্ন ধরনের অপকর্ম করতে কোনো রকম পিছপা হচ্ছে না। প্রতিনিয়ত এই অপহরণের মতো নাটক, অপহরণ নাটকের মতো কাজগুলো কন্টিনিউ হচ্ছে এবং সেখানে বৃদ্ধ থেকে ছোট ছোট শিশুরা পর্যন্ত কেউ নিরাপদ নয়। আসলে এই যে বৃদ্ধ লোকটি তাবলিগে গিয়েছিল মুসলমানদেরকে দাওয়াত দেওয়ার জন্য, সেখানে অধিকাংশ রোহিঙ্গা হচ্ছে মুসলমান, উনিও কিন্তু রোহিঙ্গা মুসলমান। তিনি অনেকে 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 অনেকের সাথে, সে উনি তো একা যান নেই, ওনার সাথে আরো অনেকেই ছিল। সেখানে একজন আরেকজনকে ইসলামের পথে, শান্তির পথে দাওয়াত দেবে, এই দাওয়াত দিতে গিয়েও সে অপহরণের শিকার হলো এবং তাকে অপহরণের টাকা দিতে যখন অস্বীকৃত করলো, সে যখন অপহরণের টাকা দিতে রাজি হলো না, মুরব্বী তাকে মেরে অপহরণকারীরা রক্তাক্ত করলো, সারা মুখ সারা শরীর তাকে ব্লেড দিয়ে কেটে রক্তাক্ত করে দিল। এ হচ্ছে অবস্থা। সুতরাং আমরা আশা করব, গত দুই দিন আগে দেখলাম মা মেয়েকে একসাথে হত্যা করলো, মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ার কারণে কৌশলে তাদেরকে হত্যা করলো একটা গোষ্ঠী। এরপর এটা নিয়ে নিউজ করলাম কয়েকটি, আপনারা দেখলেন। এরপর সেখানে আরো কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠী মাথাচাড়া দিয়ে আবারও রো*হিঙ্গা ক্যাম্পে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা করার চেষ্টা করছে। এবং আপনারা দেখলেন যে আজকে আর একটা আপনি আমি একটা ইয়া দিলাম, থাম্বনেইলের মধ্যে একটা আপনার একটা ছবি দেখলেন, সেই ছবির মুরব্বী ওনাকে দেখেন আপনারা, উনি সেখানে গেলেন ইসলামের মুসলমানদের শান্তির বাণী পৌঁছে দিতে, এবং অধিকাংশ সেখানে হচ্ছে রোহিঙ্গারা সবাই মুসলমান অধিকাংশ, তাদেরকে দাওয়াত দিতে গিয়ে সে অপহরণের শিকার হলো। এটা কেমন একটা অবস্থা আপনারা একটু চিন্তা করেন। আমরা তো এখানে বাংলাদেশের মধ্যে তো এটা সবাই তো মুসলমান, আমরা এখানে বসবাস করি, এখানে অনেক তো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের মতো মুসলমান আমরা বাংলাদেশে বসবাস করি। এই রোহিঙ্গা অধ্যুষিত এলাকায় সেখানে বালুখালীতে প্রায় আপনার নাইনটি এইট পার্সেন্টের রোহিঙ্গা হবে, মুসলিম মুসলিম হবে, আর অন্যান্য ধর্মাবলম্বীরা এতটুকুই টু পার্সেন্টের মতো হবে বা ওয়ান পার্সেন্টের মতো হবে, এরকমই হবে। তো এটা আমাদের জাতি হিসেবে খুবই লজ্জার বিষয়, আমাদের মুসলিম জাতির হিসেবে একেবারে একেবারে লজ্জার বিষয় এটা যে ইসলামের দাওয়াত দিতে গিয়ে রোহিঙ্গাদের ভাইদের দাওয়াত দিতে গিয়ে সেখানে অপহরণের শিকার হলো এবং সেখানে এক পর্যায়ে তাকে টাকা দিতে না পারার কারণে রক্তাক্ত করে আহত করলো এবং শেষ পর্যায়ে আপনারা তো দেখলেন তার অবস্থা। এ হচ্ছে মোটামুটি আমাদের এখানকার রোহিঙ্গাদের অবস্থা। এই কথাটুকু বলার জন্য আসলে আমি আজকে লাইভে এসেছিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।